কুয়েত মরুভূমির বুক থেকে উঠে আসা বিশ্বের অন্যতম ধনী ও আধুনিক রাষ্ট্র। অথচ মাত্র ১০০ বছর আগেও এই ভূমি ছিল বিশ্বের দরিদ্রতম জনপদ, যেখানে মানুষের জীবন কাটত মুক্ত আহরণ আর মাছ শিকারের মতো অনিশ্চিত পেশায়। কিন্তু এরপর এলো এক অমূল্য আবিষ্কার, তেল, যা চিরতরে বদলে দিল কুয়েতের ভাগ্য। চলুন জেনে নেওয়া যাক কিভাবে এই দরিদ্র মরুভূমি হয়ে উঠল বিশ্বের অন্যতম ধনী রাষ্ট্র এবং মধ্যপ্রাচ্যের শক্তির কেন্দ্রবিন্দু। কুয়েত মধ্যপ্রাচ্যের অন্যতম ছোট দেশ হলেও ভূ রাজনীতিতে এর কৌশলগত গুরুত্ব অপরিসীম। উত্তরে ইরাক, দক্ষিণে সৌদি আরব আর পূর্বে পারস্য উপসাগর। এই ভৌগোলিক অবস্থান কুয়েতকে বিশেষভাবে গুরুত্বপূর্ণ করে তুলেছে। আয়তনে মাত্র ১৭,৮১৮ বর্গ কিলোমিটার হলেও কুয়েতের অর্থনীতি বিশ্বের অন্যতম শক্তিশালী হিসেবে স্বীকৃত।